সেমাই শব্দটি শুনলেই আমাদের কাছে মনে হয় কোনো মিষ্টি জাতীয় ডেজার্ট, কিন্তু আমরা অনেকেই আছি যারা মিষ্টি খেতে একদমই পছন্দ করি না। সেমাই দিয়েও কিন্তু কোনো সুগার ব্যবহার করা ছাড়াই দারুণ মজার আইটেম বানানো যায়, যা কিনা চায়ের সাথে পারফেক্টলি যাবে। সো তাদের জন্য আজকে সেমাই নিয়ে দারুণ একটা রেসিপি নিয়ে আসছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে হাফ কাপ পরিমাণ সেমাই নিয়েছি। এখানে আমি লম্বা সেমাইটা ব্যবহার করেছি। তারপরে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখব। অবশ্যই পানিটা একটু অল্প অল্প করে দিতে হবে, বেশি করে পানি দিলে কিন্তু এটা আবার বেশি নরম হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ করা মিডিয়াম সাইজের আলু, এরপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচামরিচ কুচি ব্যবহার করতে পারেন। আর এটা অবশ্যই চেষ্টা করবেন একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে, এটা স্পাইসি খেতে কিন্তু বেশি মজার হবে। আমি যে রেসিপিগুলো শেয়ার করি এগুলো যেহেতু আমার মেয়েও খায়, এর জন্য আমি মরিচের পরিমাণটা কমিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি সামান্য জিরার গুঁড়া ব্যবহার করেছি। আপনারা কিন্তু এখানে ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারেন, যেটা দেখতেও খুব কালারফুল হবে আর সুন্দর একটা ফ্লেভারও আসবে। আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেবেন। আমি লবণের পরিমাণ একটু কমিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ে অলরেডি লবণ দিয়ে দিয়েছে। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি এখন একসাথে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যদি মনে করেন যে আপনার বাটাটা নরম হয়ে গিয়েছে, সেক্ষেত্রে সামান্য আটা, ময়দা কিংবা বেসন ব্যবহার করতে পারেন। আমি এখানে দু চা চামচ চালের গুঁড়া ব্যবহার করেছি, কারণ আমার বাটাটা একটু নরম হয়েছে। আমি এখন এভাবে গোল গোল শেপ করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ করে নেবেন। এরপর একটা প্যান চুলায় বসিয়ে দিয়ে তাতে তেল গরম করে নিয়ে তার ভিতরে গোল করে রাখা শেপগুলো আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু চুলার আঁচ একদম লো হিটে থাকবে। আপনারা চাইলে প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে চুলার আঁচটা লো হিটে রাখতে পারেন। যখন আমার এক পাশ হয়ে যাবে ফ্রাই করা, ঠিক তখন অন্য পাশে আমি উল্টিয়ে দিব। অবশ্যই আমি সবগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। এ পর্যায়ে খুব সুন্দর একটা কালার চলে আসছে, সবগুলো খুব ভালোভাবেই ফ্রাই হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটা ছেঁকনির সাহায্যে সবগুলো তেল ছাড়িয়ে আমি উঠিয়ে নিব। তেলটা ভালো করে ঝরে যাওয়ার পরে আমি পরিবেশনের জন্য একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। হাতে মাত্র পাঁচ মিনিট সময় নিয়েই এই নাস্তাটি কিন্তু আপনারা বানাতে পারেন। এই নাস্তাটি আপনারা সস কিংবা চায়ের সাথে ব্যবহার করতে পারেন। ঘরের ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খেতে পারবে। তাছাড়া এই রেসিপিটি আপনারা বাচ্চাদের টিফিনেও ব্যবহার করতে পারেন। কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ঝটপট ও মজাদার রেসিপি পেতে পেজ এবং চ্যানেল ফলো করতে ভুলবেন না। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।